আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি সবার সাথে একটি মজাদার রোস্টের রেসিপি শেয়ার করতে। রোস্টটি প্রিপেয়ার করার জন্য আমার এখানে লাগবে হাফ কেজি পেঁয়াজ, যেটি আমি কুচি করে নিয়েছিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসাথে পেস্ট করে নেওয়া আছে, সাথে জিরা বাটাও আছে, এবং আমি অ্যাড করেছি কাঁচামরিচ বাটা, আর কাঁচামরিচের পাশে ছিল কিচমিচ বাটা। আর সাথে আমি কিছু বাদাম অ্যাড করব। রোস্টের সাথে বাদাম দিলে তো খুবই মজা লাগে। সাথে টক দই, জায়ফল জয়ত্রী গুঁড়ো ও লাল মরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ ও সয়াবিন তেল অ্যাড করার পরে এক ঘন্টার মতো আমি চিকেনটিকে মেরিনেট করতে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা মেরিনেশন করার পরে আমি একটি পাত্রে তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। যেহেতু আমরা তেলটা একটু কম খাই, আর যদি আপনি বাবুর্চি স্টাইলে রান্না করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটু বেশি দিবেন। তা আমার মধ্যে হচ্ছে চিকেন রোস্টে তেলটা বেশি হলে একটু খেতে অনেক ভালো লাগে, মাখো মাখো হয়। তো আমি কড়াইতে আমার পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব এবং যে পেঁয়াজগুলো আছে ওগুলোকে বেরেস্তা হওয়ার পরে সাইড করে তুলে চিনির সাথে হাতে মেখে নেব খুবই আলতোভাবে গুঁড়ো গুঁড়ো করে। আর ওই তেলের মধ্যেই আমার যে চিকেনগুলো ছিল ওই তেলের মধ্যে আমি আমার চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে চিকেনগুলোর যে মশলাগুলো আছে সেগুলোকে আমি সব মিশিয়ে দিচ্ছি কড়াইতে। আমি আমার চিকেন রোস্টে কোনো ধরনের পানি অ্যাড করব না। চিকেন থেকে যে পানিগুলো বের হবে ওই পানিগুলো দিয়েই আমি চিকেনটাকে খুব ভালো মতো কষাবো। Sorry for my little bit mistake. অবশ্যই তেল গরম হওয়ার সাথে আপনারা গরম মশলা অ্যাড করে নেবেন। আমি ওখানে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিয়েছিলাম। বিশ মিনিটের মতো আমি চিকেনটাকে ভালো মতো কষিয়ে নেব। আর বেশি নাড়াচাড়া করলে চিকেনগুলো নষ্টও হয়ে যেতে পারে বা ভেঙেও যেতে পারে। সেই ক্ষেত্রে চুলার আঁচ একদম কমিয়ে চিকেনটিকে রান্না করে নিতে হবে। মাঝখানে এক দুইবার ভালো মতো একটু চেক করে নেবেন।
চিকেন যেন প্রপারলি সিদ্ধ হয় তাই আমি এক্সট্রা কোনো পানি অ্যাড না করে পানির সাথে আমি গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি।
আর দুই তিনবার করে একটু এপিট ওপিট করে দিবেন। যে এখানে আড়ঙের ঘি ইউজ করেছি। একদম অবশেষে যখন প্রপারলি চিকেন রোস্টটি কমপ্লিট হয়ে যাবে সেই ক্ষেত্রে উপর দিক দিয়ে আমি আমার বেরেস্তাটি ড্রিজল করে দিব। রোস্টে কালারের জন্য আমি একটু জর্দা রং অ্যাড করে নিয়েছিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড অবশ্যই আমাকে জানাবেন কী ধরনের রেসিপি আপনারা চাচ্ছেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী রেসিপি নিয়ে আসতে। টিল then সবাই ভালো থাকেন, আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।